ঢলেই বাংলাদেশে বন্যা, বলল জাতিসংঘ। জানাবো বাংলাদেশ নিয়ে ভারতের নতুন শঙ্কা, ডক্টর ইউনূস নাকি বিএনপি জামায়াত। এবং সর্বশেষ জানাবো সংবিধান স্থগিত চাওয়ার উদ্দেশ্য কি সিইসির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত থেকে নেমে আসা পানির ঢলেই বাংলাদেশে বন্যা, বলল জাতিসংঘ। বাংলাদেশের স্মরণকালের ভয়াবহ বন্যা শুরু হওয়ার পর থেকেই অভিযোগের আঙুল ভারতের দিকে। ডুম্বুর ও ফারাক্কা বাঁধ খুলে দিয়ে ভারত কার্যত অঘোষিত জলযুদ্ধ সৃষ্টি করেছে, এমনটাই বলা হচ্ছে। যদিও ভারত সরকার এসব অভিযোগ অস্বীকার করে আসছে, তবে এমন আকস্মিক বন্যা নজর কেড়েছে আন্তর্জাতিক মহলেও। বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে নিয়মিত সংবাদ প্রকাশ করছে বিশ্ব গণমাধ্যমগুলো। এর মধ্যে ভারতের পানি ব্যবস্থাপনা নিয়ে নানা সমালোচনাও উঠে এসেছে। তবে ভারতের অনেক গণমাধ্যম এই অভিযোগগুলোকে অস্বীকার করে বলছে বাংলাদেশের বন্যার জন্য ভারত দায়ী নয়। কিন্তু এবার বাংলাদেশের বন্যার জন্য ভারতের সংশ্লিষ্টতার বিষয়টি উঠে এসেছে জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে। বাংলাদেশের বন্যার জন্য সরাসরি ভারতকেই দায়ী করে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এক প্রেস ব্রিফিংয়ে বলেন, ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা উজানের ঢলে বাংলাদেশ আকস্মিক বন্যার কবলে পড়েছে। জাতিসংঘের একটি দল দুর্গত এলাকায় কাজ করছে, যেখানে তারা বিশুদ্ধ পানির ট্যাবলেট, স্বাস্থ্যবিধির কিট ও খাবার বিতরণ করছে। বাংলাদেশ মুখপাত্র আরও জানান, বাংলাদেশের ঘূর্ণিঝড় ও মৌসুমি বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য প্রথমবারের মতো একটি মানবিক সহায়তা পরিকল্পনা চালু করা হয়েছে, যার লক্ষ্য ১২ লাখ মানুষের কাছে পৌঁছানো। এখন পর্যন্ত প্রায় ৭ লাখ মানুষকে সহায়তা দেওয়া হয়েছে। এদিকে জাতিসংঘের এই বিবৃতির পর ভারত সরকারের অবস্থান কিছুটা নমনীয়। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল বলেন, ফারাক্কা ব্যারেজের গেট খোলার বিষয়ে ভুল বোঝাবুঝি হয়েছে। তিনি জানান, উজানে গঙ্গা নদীর অববাহিকায় ভারী বৃষ্টিপাতের কারণে স্বাভাবিকভাবেই পানির প্রবাহ বেড়ে যায়। প্রোটোকল অনুযায়ী নিয়মিত ফারাক্কা ব্যারেজের ডেটা বাংলাদেশের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে শেয়ার করা হয়। সাম্প্রতিক এই বন্যায় বাংলাদেশে ১১টি জেলা আক্রান্ত হয়েছে, যার মধ্যে ৭টি জেলায় মৃত্যু হয়েছে অন্তত ২৭ জনের। এছাড়া পানিবন্দী প্রায় ১০ লাখ মানুষ। বাংলাদেশ নিয়ে ভারতের নতুন শঙ্কা, ডক্টর ইউনূস নাকি বিএনপি জামায়াত। শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু এবং কূটনৈতিক পতন Modi সরকারের জন্য একটি বড় ধাক্কা। ১৫ বছরের বেশি সময় ক্ষমতায় থাকাকালীন হাসিনার সঙ্গে সব কূটনৈতিক প্রচেষ্টা, শক্তি এবং সম্পদ বিনিয়োগ করার পরে হঠাৎ এমন পালাবদলে অনেকটা সিদ্ধান্তহীনতা এবং বেকায়দায় পড়ে যায় নয়াদিল্লি।
তবে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয় নয়াদিল্লি কিছুটা আশ্বস্ত হয়েছে। ডক্টর ইউনূসের একটি আন্তর্জাতিক ভাবমূর্তি রয়েছে এবং তিনি যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দুই বলয়ের কাছাকাছি। তিনি এখন পর্যন্ত সঠিক বার্তা সবাইকে পাঠিয়েছেন। এই অস্থায়ী সরকারের অধীনে সংখ্যালঘুরা নিরাপদ। সেই সঙ্গে অনেকটা উৎকণ্ঠায় থাকা হিন্দু সম্প্রদায়ের সঙ্গে দেখা করতে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে যান তিনি এবং আইন শৃঙ্খলা পুনরুদ্ধারের বিষয়ে জনগণকে আশ্বস্ত করেন। তবুও নতুন পরিস্থিতি নয়াদিল্লিতে উদ্বেগ ও অনিশ্চয়তা রয়ে গেছে যে ইউনূস দীর্ঘমেয়াদে এসব নিশ্চিত করতে পারবেন কিনা। ভারতের উদ্বেগ অন্তর্বর্তী সরকার নিয়ে যতটা নয়, তার চেয়েও বেশি পরবর্তী জাতীয় নির্বাচনে কোন দল ঢাকায় ক্ষমতার মসনদে বসবেন। খালেদা জিয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বিশেষ করে বিএনপির জোটভুক্ত দলগুলো পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রভাব বলয়ে রয়েছে বলে মনে করেন নয়াদিল্লি, যারা ভারতের জাতীয় স্বার্থের সম্পূর্ণ বিরোধী এবং বিদ্বেষী। নয়াদিল্লি এখন বাংলাদেশে একটি ভয়ঙ্কর কূটনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি এবং সম্পর্কটি দ্রুত বিপর্যয়ের মুখোমুখি হবে, এমনটি বলেছেন সাবেক রাষ্ট্রদূত অনিল ওয়াধওয়া। বাংলাদেশের নতুন প্রেক্ষাপটে জামায়াত ইসলামের সরব উপস্থিতি, যারা স্বাধীনতা বিরোধী ছিল এবং ৭১-এর মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর দোসর হিসেবে কাজ করেছিল, তা ভারতের জন্য চরম উদ্বেগের বিষয়। ২০০১ সালে জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হয়ে ক্ষমতায় আসে বিএনপি। শেখ Hashina ও আওয়ামী লীগের প্রতি ভারতের অদম্য সমর্থনের কারণে আওয়ামী লীগ বিরোধীদের মাঝে যে তিক্ততা ও ক্ষোভ জন্মেছে, তার সামাল দিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করা Modi সরকারের জন্য সহজ হবে না। এই প্রসঙ্গে সাবেক কূটনীতিক রাজীব ভাটিয়া বলেন, এটি ধীরে ধীরে করতে হবে, ধাপে ধাপে। ভারতের পার্লামেন্টে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের বাংলাদেশ নিয়ে বিবৃতি নিয়ে ঢাকায় হতাশা দেখা দিয়েছে। জয়শঙ্করের বিবৃতিতে পুলিশের হাতে নিহত বিক্ষোভকারীর সংখ্যা উল্লেখ করা হয়নি। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের ঘাঁটি করার অনুমতি নাকচ করার জেরে Hashina সরকার উৎখাতের শিকার হয়েছে। তাই সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন ভারতে আশ্রয় নেয়া শেখ Hashina. তবে নিজের ত্রুটিগুলো স্বীকার না করে বিদেশি শক্তির হস্তক্ষেপকে দোষারোপ করা দক্ষিণ এশিয়ার নেতাদের একটি পুরনো অজুহাত। অতীতে ইন্দিরা গান্ধী প্রায়ই বিদেশি শক্তির ইন্ধনের অভিযোগ তুলেছিলেন। ইমরান খানও অনাস্থা ভোটে হেরে যাওয়ার পরে যুক্তরাষ্ট্রকে দোষারোপ করেছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম আউটলুক ইন্ডিয়ায় সম্প্রতি প্রকাশিত সীমা গুহার নিবন্ধে এমন পর্যালোচনা উঠে এসেছে। এর আগে ওপি জিন্দল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক স্বীকৃতি ও গ্রহণযোগ্যতা আছে। ছাত্রছাত্রীদের কাছে তিনি হলেন প্রেরণাদায়ক ব্যক্তিত্ব, তাকে দেখে তারা উদ্বুদ্ধ হন। শ্রী রাধার মতে ইউনূসকে কোণঠাসা করার চেষ্টা করেছেন শেখ Hashina. ভারতের সঙ্গে Hashina ও আওয়ামী লীগের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু এখনকার পরিস্থিতিতে ডক্টর ইউনূসই সবচেয়ে গ্রহণযোগ্য বিকল্প।
সাবেক আইপিএস কর্মকর্তা শান্তনু মুখোপাধ্যায় কর্মসূত্রে একসময় বাংলাদেশে ছিলেন। এই সুরক্ষা বিশেষজ্ঞ বলেছেন, বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূসই সবচেয়ে ভালো বিকল্প। শান্তনু মুখোপাধ্যায় মনে করেন, ডক্টর ইউনূস পশ্চিমা বিশ্বের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, ছাত্ররাও তাকে চাইছেন, সেনাবাহিনীর কাছেও তিনি গ্রহণযোগ্য, তিনি ভারসাম্য রক্ষা করে চলতে পারবেন। এই আইপিএস কর্মকর্তা বলেছেন, তবে অধ্যাপক ইউনূসের সামনে সবচেয়ে বড় কাজ হচ্ছে সহিংসতা বন্ধ করা, সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। প্রবীণ সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরীও মনে করেন, নোবেলজয়ী ইউনূস যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর কাছে খুবই গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, তিনিই বর্তমান পরিস্থিতিতে সেরা বিকল্প। তার আন্তর্জাতিক স্বীকৃতি ও দেশের ভেতরে গ্রহণযোগ্যতা রয়েছে, ভারতের কাছেও তিনি গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। সংবিধান স্থগিত চাওয়ার উদ্দেশ্য কি সিইসির? ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ Hashina র দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ও স্বৈরশাসনের অবসান ঘটে যাওয়ার বিষয়টি এখনো মানতে পারছেন না এমন কেউ আর নেই বলে মনে করা যায় ভুল। তার কিছু প্রমাণ আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি। তারা শুধু স্বৈরশাসনের মাঠ কর্মী বা দলীয় সদস্য নন, তাদের কেউ কেউ সাংবিধানিক প্রতিষ্ঠানেও আসীন আছেন বলাটা সম্ভবত অন্যায় হবে না। বিচার বিভাগীয় অভ্যুত্থানের চেষ্টা ব্যর্থ হওয়ার কথা এখানে স্মরণ করা যায়, কিন্তু সেটাই শেষ নয়। না হলে স্বৈরশাসনকে দীর্ঘায়িত করার কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের প্রধান হঠাৎ করে সংবিধান লঙ্ঘনের আওয়াজ তুলতেন না। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল 24 আগস্ট সমকাল এ এক নিবন্ধে সংবিধান আংশিক অথবা পুরোপুরি স্থগিত রাখার কথা বলেছেন। তিনি অভিযোগের সুরে বলেছেন, নির্বাচন কমিশন সাংবিধানিক সংকটে, আলোচনার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না, তাই কমিশনের প্রধান হিসেবে পত্রিকায় লিখে জনগণকে অবহিত করাই সমীচীন মনে করছি। তিনি কি আলোচনা করতে চান তা যতটুকু খোলাসা করেছেন তা হচ্ছে, বিপ্লবোত্তর এই সময়ে খানিকটা সাংবিধানিক শূন্যতা দৃশ্যমান। সাবেক এই আইন সচিব, যিনি বিচার বিভাগেও কাজ করেছেন, তিনি সংবিধান আংশিক বা পুরোপুরি স্থগিত করার পক্ষে যুক্তি দিতে গিয়ে বলেছেন, সামরিক অভ্যুত্থান হলে সামরিক ফরমান দ্বারা সংবিধানকে অবিলম্বে রহিত বা স্থগিত করা হয়। স্থগিত করা হলে ফরমানকে সর্বোচ্চ আইন হিসেবে অগ্রগণ্যতা দেওয়া হয়। অর্থাৎ ফরমান ও স্থগিত সংবিধানের মধ্যে বিরোধের ক্ষেত্রে ফরমানকে প্রাধান্য দেওয়া হয়। আইনের শাসনের ধারাবাহিকতাকে এভাবে বজায় রাখা হয়। এরপর কাজী হাবিবুল আউয়াল অন্তর্বর্তী সরকারকে বিপ্লবী সরকার হিসেবে অভিহিত করে তাদের শপথ নেওয়ার কথা বলেছেন। প্রধান উপদেষ্টা ও অন্য উপদেষ্টারা যে সংবিধানের অধীন শপথ নিয়েছেন তাতে তিনি বিস্মৃত হয়েছেন কিনা জানি না, তবে তিনি লিখেছেন, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থেকে আগাম বৈধতা নেওয়া হয়েছে, পরে আপিল বিভাগকেই বিদায় করা হয়েছে।
আপিল বিভাগের বিদায় যে স্বৈর শাসনকে টিকিয়ে রাখায় উচ্চ আদালতের বিতর্কিত ভূমিকা এবং নতুন সরকারের বিরুদ্ধে বিচার বিভাগীয় অভ্যুত্থান চেষ্টা ব্যর্থ হওয়ার কারণে ঘটেছে, সেই বাস্তবতাকে তিনি উপেক্ষা করেছেন। যদিও কাজী হাবিবুল আউয়াল লিখেছেন, গণ অভ্যুত্থান কার্যকর করতে আদালতের অনুমোদন প্রয়োজন হয় না, তবু তার বক্তব্যে অন্তর্বর্তী সরকারের প্রতি এক ধরনের শ্লেষ প্রকাশ পেয়েছে। তিনি লিখেছেন, গণ অভ্যুত্থান একটি স্বতঃসিদ্ধ বাস্তবতা, আইনের ঊর্ধ্বে এর অবস্থান। তবে বিপ্লবোত্তর সময় আইনের ঊর্ধ্বে একটি ফরমান অনিবার্যভাবে প্রয়োজন। সামরিক আমলারা তা জানেন, সুশীল আমলারা সেটা বোধ করি জানেন না। সুশীল আমলা হিসেবে কাদের প্রতি ইঙ্গিত করা হয়েছে তা বুঝতে কোনো পাঠকের কষ্ট হওয়ার কথা নয়। হাবিবুল আওয়ালের নিবন্ধটি সমকাল এ ছাপা হয়েছে, তার চেয়েও বেশি কিছু তিনি লিখেছেন বলে বিডি নিউজ 24-এ প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা যায়। ওই প্রতিবেদনে এমন কিছু বক্তব্য আছে যা সমকালে ছাপা হয়নি, কিন্তু রাজনৈতিকভাবে বিতর্কিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।